গাইস, তো এই যে বর্তমানে চ্যানেলটি দেখতেছেন এআই ভিডিও টু, এটা দেখতে পাচ্ছেন একটি একুশটি ভিডিও দিয়ে one point three nine million কিন্তু সাবস্ক্রাইব গেইন করেছে। এবং আপনি যদি এই ভিডিওর ভিউজগুলো দেখেন, হিউজ পরিমাণে ভিউজ। তো আজকের ভিডিওতে দেখাবো মূলত এই ধরনের ভিডিওগুলো কীভাবে জেনারেট করবেন, যেটা সম্পূর্ণ ফ্রিতে। তো আজকের ভিডিও দেখলে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একটি ভিডিও জেনারেট করতে, ভয়েস রেকর্ড করতে কী কী লাগে এবং আপনি স্টোরি কোথায় পাবেন সব কিছু দেখাই দিব। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন শুরু করা যাক। Welcome back. তো এই সকল ধরনের যে ভিডিওগুলো অর্থাৎ স্টোরিগুলো জেনারেট করার জন্য অথবা ভিডিও তৈরি করার জন্য আমাদের কাছে কিন্তু আপাতত কিছুই নাই। তো আমরা হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি খুব সহজে আপনারা এই ধরনের ভিডিওগুলো জেনারেট করতে পারবেন। এর জন্য প্রয়োজন হবে আমাদের একটা স্টোরি। স্টোরি জেনারেট করার জন্য আমি যেটা আপনাদেরকে দেখাবো, নোটপ্যাডে আমরা একটি জাস্ট লিখে সেভ করে রাখছি নোটপ্যাডে মূলত, এবং এইটার মাধ্যমে আমরা একটি স্টোরি জেনারেট করব।
তো স্টোরি জেনারেট করার জন্য আমরা চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। ওপেন করার পরে এখান থেকে আমরা চ্যাট জিপিটিকে বলবো এরকম যে স্টোরি জেনারেট করে দিতে। আমি যেটা লিখছি এখানে বলছে যে একটি গরু এবং গরুর বাচ্চার স্যাড স্টোরি লিখে দিতে, যেটা হচ্ছে গরু এবং গরুর বাচ্চা দুজনে মিলে আপেল বাগান করেছে এবং অনেক আপেল ধরেছে। হঠাৎ একটি বানর এসে তাদের ক্ষেত নষ্ট করে দেয়। বা এটা যেহেতু বাগান হবে তো আমি জাস্ট এটাকে বাগান লিখবো, ওকে, বাগান নষ্ট করে দেয়। এটার উপরে একটি স্টোরি জেনারেট করে দাও, যা স্টোরিটার ডিউরেশন হবে তিরিশ সেকেন্ডের মতো। ওকে, তো আমি এটা বলছি আপনি আপনার মতো করে স্টোরি জেনারেট করে নেবেন, যেটার যেরকম স্টোরি প্রয়োজন। ওকে, আমি এই স্টোরির মূলত একটি গল্প চাচ্ছি। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যাট জিপিটি অনেক সুন্দরভাবে কিন্তু স্টোরি জেনারেট করে দিচ্ছে। ওকে, একদিন গরু গরুর মা ছোট বাছুর মিলে অনেক কষ্ট করে যেরকমটা আমি চাইছি ঠিক সেরকমটা, এবং এটা কিন্তু তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু একটি কভারেজ হয়ে গেছে। ওকে, তো এইটার মূলত যে কাজটি, এটার নাম দিয়েছে গরু মা আর ছোট্ট বাছুরের বাগান,
মূলত এটার নাম, ওকে, অর্থাৎ টাইটেল। দেন এইটাকে আমাদের কপি করে আমরা আপাতত নোটপ্যাডে সেভ করে রাখবো, যেহেতু আমরা চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটি কোনো রকম ক্লোজ হয়ে গেলে আমাদের এই টেক্সটটা চলে যাবে। ওকে, পরবর্তীতে আবার জেনারেট করে নিতে হবে। তো আমরা কপি করে আমরা এখানে আপাতত নিচে পেস্ট করে রাখি। ওকে, জাস্ট এটাকে এখানে পেস্ট করে রাখলাম এবং এটাকে চাইলে আমরা এখানে ক্লিয়ার করে দিতে পারি, যেহেতু আমাদের এটার কাজ আপাতত নাই। ওকে, থাক, সমস্যা নেই, আমরা এই এইটাকে ইউজ করবো। তো আপাতত এখানে রাখলাম। তো এখন যে কাজ করতে হবে, আমাদের স্টোরি জেনারেট করা শেষ, আমরা কিসের উপরে ভিডিও তৈরি করবো মূলত এটা কিন্তু আমাদের করা শেষ। তো এখন আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আমাদের দুইটা কাজ করতে হবে। একটি আমাদের এখান থেকে ডাউনলোড দিতে হবে সুপার ভিপিএন। ওকে, ইতিমধ্যে কিন্তু আমাদের এখানে সুপার ভিপিএনটি ইনস্টল করা আছে এবং পরবর্তীতে আরো একটা অ্যাপ্লিকেশন লাগবে, তো আমরা সুপার ভিপিএনটা কানেক্ট করে নিব। ওকে, সুপার ভিপিএনটা ওপেন করবো। এখানে হয়তো দু একটা ছোট ছোট অ্যাড আসতে পারে কাজের ক্ষেত্রে।
ওকে, সুপার ভিপিএনটা ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে যে সার্ভারটা, এই সার্ভারটা আমাদের কানেক্ট করতে হবে। এখান থেকে আসার পর এখান থেকে পোল্যান্ড সার্ভারটাকে আমরা কানেক্ট করবো। অনেকে অটো থাকতে পারে বা কোনো দেশ সিলেক্ট থাকতে পারে। সিলেক্ট করার পর এখান থেকে কানেক্ট অপশনে ক্লিক করবো। তো কানেক্টিং হয়ে যাবে, জাস্ট আমাদের কয়েক সেকেন্ড সময় নেবে। আমাদের কিন্তু আমি যেহেতু Poland server, okay, just wait করতে হবে কয়েক সেকেন্ড। ওকে, কানেক্ট হয়ে গেলে আমরা আবারও চলে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে দ্বিতীয় একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, যার নাম হচ্ছে ডাক ডাক গো। ওকে, জাস্ট এখান থেকে আমরা ডাক ডাক গো যে অ্যাপ্লিকেশনটি আছে, এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেব। এটা হচ্ছে মূলত ব্রাউজার। তো জাস্ট আমরা এটাকে ওপেন করবো। ওকে,
কিন্তু পোল্যান্ড সার্ভার থেকে আমরা এটাকে কানেক্ট করি এবং আপনি আপনার মতো করে ওপেন করে যে পারমিশনগুলো আছে এগুলোকে অ্যালাউ করে নেবে। আমরা যেহেতু ফার্স্ট টাইম করতেছি সেক্ষেত্রে কিছু এখানে পারমিশন চাবে, ঠিক যেরকমটা দেখতেছেন। এখান থেকে আমরা জাস্ট চলে যাব সরাসরি। ওকে, এখান থেকে আপাতত ডিফল্ট ইউজ করব। ওকে, তো এখান থেকে আমরা আপাতত এটাকে ডিফল্ট হিসাবে নিলাম। দেন আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমাদের দেখতে পাচ্ছেন সার্চ বার চলে আসছে। যে সার্চ বারটা, এইখান থেকে আমাদের মূলত একে একে বেশ কিছু কাজ আছে, যেটা অবশ্যই কিন্তু এখানে আশা করি ভিডিওটি কন্টিনিউ যদি না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো এইখান থেকে আমাদের যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবো, এখানে টাইপ করব L T sorry L T X studio. Okay, just দেখবেন সার্চটা চলে আসবে, এল টি এক্স স্টুডিও লিখে সার্চ করবেন। সার্চ করার পর আমাদের সামনে যে ইন্টারফেসটা আসবে দেখতে পাচ্ছেন পেজটা লোড নিচ্ছে। ওকে, জাস্ট ওয়েট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এইরকম মূলত ইন্টারফেস। তো এইখানে আমাদের যে সামনে যে ওয়েবসাইটে চলে আসছে এই ওয়েবসাইটটিতে মূলত ক্লিক করতে হবে। ওকে, তো ক্লিক করলে পরবর্তীতে আমাদের এই যে পেজটি আছে অর্থাৎ it's dot studio যে ওয়েবসাইট আছে এটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে স্টার্ট ফর ফ্রিতে ক্লিক করব। ওকে ওকে তো এই ওয়েবসাইটটিতে ক্লিক করার পর আমাদের এইরকম ইন্টারফেস আসবে। দেন এইখান থেকে হচ্ছে মূলত আমাদের একটি অ্যাকাউন্ট কানেক্ট করতে হবে, যেমন আপনি গুগল দিয়ে করতে পারেন অথবা ইমেল দিয়ে। তো আমরা ইমেল দিয়ে করবো। এখান থেকে just sign in with email অপশনে ক্লিক করবো। ওকে, ক্লিক করলে আমরা কিন্তু এখানে আমাদের ইমেল দিয়ে অ্যাকাউন্ট কানেক্ট করতে হবে। ওকে, তো এইরকম ইন্টারফেস এখানে দেখতে পাবেন। দেন এখানে আমাদের ট্যাম্প ইমেল অ্যাড করব আমরা। তো এর জন্য আমরা যে কাজটা করবো, এখান থেকে একটি পেজ অ্যাড করবো। পেজ অ্যাড করার জন্য এই যে উপরে ওয়ান লিখতে পাচ্ছেন, যেহেতু আমরা ফার্স্ট টাইম এখানে পেজ নিয়ে দিচ্ছি, তো এখানে আমরা এখানে প্লাস এখন যে দেখতে পাচ্ছেন জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করে নিউ ট্যাব ওপেন হয়ে যাবে। দেন এখানে লিখব temp. Okay, just temp mail লিখব, তাহলে কিন্তু আমাদের এখানে নতুন পেজ চলে আসবে। ওকে, আসার পর এখান থেকে আমরা প্রথম যেই দেখতে পাচ্ছি temp mail dot ORG, just এটার উপর একটা ক্লিক করব এবং এই ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এখানে ভেরিফিকেশন নিচ্ছে, জাস্ট ওয়েট করতে হবে। ওকে, ভেরিফাই হলে পেজটা ওপেন হয়ে যাবে।
ওকে, ভেরিফিকেশন সাকসেসফুল। পেজটি ওপেন হয়ে যাওয়ার পর এখানে একটি মেল দেখবেন যে লোডিং নিচ্ছে। ওকে, ওপেন করার সাথে সাথে একটি মেল এখানে চলে আসবে, জাস্ট লোডিং নিচ্ছে। ওকে, তো আমাদের একটি মেল দিয়ে দিছে, জাস্ট আমরা এটাকে কপি করে নিব। ওকে, কপি, আর দেন এইখান থেকে আমরা আবারও সেম আগের পেজে চলে যাব, অর্থাৎ আগের ট্যাবটিতে। দেন এখানে এটাকে পেস্ট করব, যেটাকে কপি করলাম। দেন এইখান থেকে আমরা আবারও ভেরিফাইটা করে নিব, success, then send code. Okay, এই মেইলে একটি ইমেইলে একটি কোড সেন্ড হবে। কোড সেন্ড হওয়ার পর আমরা ঠিক যেখানে ছিলাম ওই ট্যাবটিতে চলে যাব। যাওয়ার পর ওকে, তো এখানে কিন্তু আমাদের এখানে কোড চলে আসছে, দেখতে পাচ্ছেন এলটিএক্স স্টুডিও থেকে লগ ইন কোড। তো এখান থেকে আপনারা চাইলে এটার উপর ক্লিক করে কপি করে নিতে পারেন, অথবা যেহেতু কোডটি খুবই শর্ট সেক্ষেত্রে আমরা এখান থেকে জাস্ট দেখে ওইখানে সাবমিট করে দিব। ওকে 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 তো আমরা জাস্ট এখানে সাবমিট করে দিলাম। আর দেওয়ার পর এটা ভেরিফাই হচ্ছে এবং জাস্ট আমাদের ট্যাবটি ওপেন হয়ে যাবে, অর্থাৎ যে ওয়েবসাইটটিতে মূলত আমরা এখানে কাজ করতে যাচ্ছি জাস্ট ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। আর এখানে নেটওয়ার্ক কানেকশনের সাথে মূলত এটা নির্ভর করে, যেহেতু স্লো ফাস্টের ব্যাপার এবং নেট স্পিডের একটি ব্যাপার আছে। ওকে, এবং আমাদের জাস্ট পেজটি ওপেন হওয়া অবধি এখানে ওয়েট করবো কয়েক সেকেন্ড। ওকে, পেজটি ওপেন হয়ে গেলে এখান থেকে আমরা নিচে টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছি, জাস্ট অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করব। ওকে, এগুলো দিয়ে ঠিক চেক মার্কগুলো দিয়ে দেন এখান থেকে অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করবো। ওকে, তো আমাদের এখানে ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখান থেকে আপনার বেশ কিছু রুল আসতেছে, এটা আপনি এখানে আপনি আপনার মতো করে দেখে অথবা পড়ে এখান থেকে সিলেক্ট করতে পারেন। এরপর হচ্ছে এখান থেকে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর থেকে এখান থেকে আমরা উপরে দেখতে পাচ্ছি নিউ প্রজেক্ট অপশন, দেন এখানে ক্লিক করবো। ওকে, নিউ প্রজেক্ট অপশনে। এরপর নেক্সট যে ইন্টারফেসটা ঠিক এরকম দেখতে পাবেন। এরপর আমরা এখান থেকে এই অপশন ওই অপশনটিতে ক্লিক করবো। ওকে, স্ক্রিপ্ট যে অপশনটি এখানে ক্লিক করব। এরপর আমরা আমাদের চলে যাব নোটপ্যাডে। ওকে, আমরা আমাদের ফোন থেকে নোটপ্যাডে চলে যাব। যাওয়ার পর এইখানে যে স্টোরিটা আমরা কপি করে রাখছিলাম, ওকে জাস্ট কপি করে পেস্ট করছিলাম, দেন আবারও এখান থেকে আমরা কপি করে নিব। ওকে, জাস্ট কপি করব এখান থেকে এবং চলে যাব আমরা হচ্ছে ঠিক আগের জায়গায় যেখানে যে ব্রাউজারে ছিলাম। দেন এই এখানে আমরা স্টোরিটাকে জাস্ট পেস্ট করবো। ওকে, পেস্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমরা বারো হাজার মতো ওয়ার্ডের স্টোরি জেনারেট করে নিতে পারবো। ওকে, তো জাস্ট আপনি আপনার মতো করে পেস্ট করে আপনি লেখাটাকে দেখে নিতে পারেন যে সব টেক্সটগুলো এখানে ঠিক আছে কিনা। যদি আপনার স্টোরিটা ঠিক থাকে তাহলে এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করবো। ওকে, জাস্ট আপনি জুম ইন জুম আউট করে কিন্তু কাজগুলো করতে পারবেন। আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। দেন কিছুটা জেনারেটিং হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে।
তো আমাদের জাস্ট ওয়েট করতে হবে। ওকে, তো এরপর হচ্ছে আমাদের নেক্সট পেজে এইরকম দেখতে পাবেন ইন্টারফেস। দেন এখান থেকে আমরা যদি জুম করি তাহলে কিন্তু আমরা এখানে বানর, গরু এবং গরুর বাচ্চার ছবি দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা লেফট সাইডে আরো অপশন দেখতে পারবো, আমরা এক্সপেক্ট রেশিও চেঞ্জ করতে পারবো। এখান থেকে আমরা যদি লং ভিডিও তৈরি করতে চাই ইউটিউবের জন্য সেক্ষেত্রে সিক্স is to nine platform এবং ইনস্টাগ্রাম ওয়ান is to one দেখতে পাচ্ছেন, নাইন is to six two আছে। যেহেতু আমরা শর্ট ভিডিও তৈরি করবো সেক্ষেত্রে নাইন is to যে সিক্স টু রেশিওটা এটাকে সিলেক্ট করবো। ওকে, সিলেক্ট করার পর এখান থেকে নিচে আর অপশন দেখতে পাবেন, এটা হচ্ছে বুস্ট এবং আরো বিভিন্ন ধরনের থ্রি ডি এনিমি, দেন এই ডিজাইন আপনি করতে পারবেন। অর্থাৎ আপনার যে প্রথমটি আছে বুস্ট, এটা হচ্ছে সিনেম্যাটিক। আমরা যদি সিনেম্যাটিক করবো আমরা সিনেম্যাটিক ক্লিক রেখে অর্থাৎ বুস্ট অথবা সিনেম্যাটিক দুইটা আগে সিনেম্যাটিক ছিল, এখন হচ্ছে বুস্ট, এটা আপডেট করার পরে দিচ্ছে এখানে।
আর নিচে এখানে ড্রাগ ইমেজ here, অর্থাৎ আপনার যদি কোনো ক্যারেক্টার সিলেক্ট থাকে সেক্ষেত্রে আপনি এটাকে আপলোড দিতে পারেন। এখান থেকে দেখেন আমরা যদি চেঞ্জ করতে চাই থ্রি ডি কার্টুনে ক্লিক করলেই এগুলা যে পরবর্তী ইমেজগুলো আছে এগুলো লোড নিচ্ছে, নেওয়ার পর কয়েক সেকেন্ড পরে কিন্তু এখানে ইমেজগুলো চেঞ্জ হয়ে যাবে। ওকে, থ্রি ডি মোডে আপনার যেটা ভালো লাগে আপনি যে কোনো মোডে এখানে রাখতে পারেন। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন লোড নিচ্ছে ইমেজগুলো, এগুলো একদম থ্রি ডি। ওকে, তো এখন আমরা যে কাজটা করবো, আমরা সিনেম্যাটিক যেটা সেটা রাখবো, জাস্ট আপাতত বুস্টে ক্লিক করব এবং এইখানে আমরা দেখেন আবার যেরকম পূর্বে যেরকম ছিল ঠিক সেরকম কিন্তু হয়ে গেছে। ওকে, তো এইভাবে আপনি আপনার মতো করে কিন্তু এখানে চেঞ্জ করে নিতে পারবেন। ওকে, তো এই সেটিংগুলো এখানে ঠিক হয়ে গেলে আমরা নিচের দিকে চলে যাবো, আবার নেক্সটে ক্লিক করব। ওকে, তো জাস্ট নেক্সটে ক্লিক করার পর আবারও সেমভাবে এখানে জেনারেটিং হচ্ছে। ওকে, এখান থেকে আমাদের যে স্ক্রিপ্ট অনুযায়ী মূলত ইংলিশে একটি স্ক্রিপ্ট এখানে লিখে দিচ্ছে। তো আমরা এখান থেকে আবার নিচে স্টার্টে ক্লিক করব। ওকে, তো আমরা এখান থেকে স্টার্টে ক্লিক করবো এবং স্টার্টে ক্লিক করার পর এখানে আমাদের জাস্ট কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওকে, জাস্ট দুই থেকে তিন মিনিট বা এরও কিছুটা কম সময় লাগতে পারে, আমাদের এখানে ওয়েট করতে হবে। ওকে, তো আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সকল যে পিকচারগুলো এখানে জেনারেট হয়ে গেছে। ওকে, তো একে একে আমাদের কাজ করতে হবে। এখানে আমরা উপর দিকে ফলো করলে আমরা একটি অপশন দেখতে পাবো, সেটা হচ্ছে প্রিভিউ। আপনি যদি প্রিভিউতে ক্লিক করেন তাহলে এখানে সকল পিকচার আপনি দেখতে পারবেন। ওকে, তো জাস্ট এখানে জুম ইন জুম আউট করে একটা একটা করে দেখতে পাচ্ছেন এখানে। ওকে, এখানে নিচে সকল পিকচারগুলো দেখতে পারবেন। ওকে, তো জাস্ট আপনি আপনার মতো করে এখানে সবকিছু দেখে নেবেন। তারপর এখানে আমরা ক্রসে ক্লিক করবো, যেহেতু আমাদের প্রিভিউ আপাতত প্রয়োজন নেই। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখানে আমাদের মোশন অ্যাড করতে হবে। মোশন অ্যাড করার জন্য এখান থেকে জেনারেট মোশন নামে যে অপশনে দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবেন প্রতিটাতে। ওকে, জাস্ট আমাদের স্লোলি কাজ করতেছে, এখানে যেহেতু আমাদের স্ক্রিন রেকর্ড চলতেছে, এখানে প্রতিটা যেই ফটোর নিচে দেখবেন যে মোশন। ওকে, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন জেনারেট মোশন অপশনে। তো একে একে আপনাকে প্রতিটা করে দিতে হবে এখানে জেনারেট মোশন, অর্থাৎ আমাদের যে পিকচারগুলোতে এখানে কিন্তু আমাদের মোশন অর্থাৎ গ্রাফ অ্যানিমেশন বা যেটাই বলেন সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে। ওকে, এখানে আপনার উপরে এবং নিচের লাইনে কিছু আছে, প্রত্যেকটাকে আপনার হচ্ছে এখানে কিন্তু মোশন অ্যাড করে দিতে হবে। এখানে জাস্ট একটু সময়ের ব্যাপার, যেহেতু ফ্রিতে ভিডিও জেনারেট করতে গেলে একটু সময় দিতে হবে।
ওকে, তো এখান থেকে কিন্তু আমরা আমাদের ভিডিও প্রিভিউ দেখতে পাবো। জাস্ট যদি আমরা ভিডিও ক্লিপ এখানে ক্লিক করি এবং এখান থেকে জাস্ট যদি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের পিকচার কিন্তু অ্যানিমেট হচ্ছে। ওকে, তো সকল পিকচার যদি অ্যানিমেট আপনার কমপ্লিট হয়ে যায়, এখান থেকে আমরা উপরে একটা অপশন দেখতে পারবো শেয়ার বলে। জাস্ট শেয়ার অপশনে ক্লিক করবো এবং এখান থেকে আমরা এক্সপোর্ট টাইমলাইন যে অপশনে দেখতে পাচ্ছি জাস্ট এটার উপরে ক্লিক করবো। ওকে, তো আমাদের এখানে কিছুটা নিচে আসলে দেখতে পারবো preparing download. Okay, just download অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমাদের এটা ডাউনলোড হয়ে যাবে। ওকে
এর মধ্যে হালকা।
ওকে তো এখান থেকে হচ্ছে আমরা এবার চলে যাব হচ্ছে টাইমলাইন অপশনে। ওকে, এখান থেকে আমরা টাইমলাইন অপশনে ক্লিক করব। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে জাস্ট জেনারেটিং হচ্ছে এবং এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওকে, তো আমাদের ভিডিওটি কিন্তু এক্সপোর্ট কমপ্লিট হয়ে গেছে। আমরা যদি এখন ফাইল ম্যানেজার আছি আমরা কিন্তু আমাদের ভিডিওটি দেখতে পারবো। ওকে, তো ফাইল ম্যানেজার যাওয়ার পর এখানে ভিডিওটি দেখতে পাচ্ছি, জাস্ট যদি প্লে করি এখান থেকে, তো দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দরভাবে অ্যানিমেট করা কিন্তু একটি ভিডিও, যেটা হচ্ছে টোটালি পঁচিশ সেকেন্ডের মতো। ওকে, আর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা ভিডিও জেনারেট হয়ে গেছে, যেটা আপেল বাগান ঠিক যেরকমটা প্রয়োজন। ওকে, তো দেখতে পাচ্ছেন। ওকে, এবং এখানে বানরের কাহিনীটাও আছে, দেখতে পাচ্ছেন। ওকে, তো এখন মূলত আমাদের ভয়েস অ্যাড করতে হবে। ভয়েস অ্যাড করার জন্য আমরা সেমভাবে আগের পজিশনে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা এখানে জাস্ট যে কোনো একটি ব্রাউজার সার্চ করতে পারি। এখান থেকে আমরা জাস্ট চাইলে সার্চও করতে পারবো। তো এখান থেকে আমরা সার্চ করতে পারি text to voice. Okay ওকে এটা আপনি যে কোনো ব্রাউজারে সার্চ করতে পারেন, চাইলে ক্রোম ব্রাউজারেও সার্চ করতে পারেন। তো এখানে মেবি নেটওয়ার্কের ঝামেলা, তো আমরা চলে যাবো আমাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে। ওকে, তো টেক্সট থেকে ভয়েস জেনারেট করার জন্য আমরা মূলত ক্রোম ব্রাউজার আসবো, যেহেতু ওই ব্রাউজারটা অনেকটা স্লো কাজ করতেছিল। তো এখান থেকে আমরা টাইপ করবো L U V voice. Okay, just এটা লিখে সার্চ করবো গুগলে, দেখবেন যে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। জাস্ট এটার উপর এটা ক্লিক করবো। ক্লিক করার পর এখানে আমাদের সামনে অনেক ধরনের ইন্টারফেস দেখতে পারবো, ঠিক এরকম। দেন এখানে হচ্ছে আমাদের টেক্সটটিকে পেস্ট করবো। ওকে, জাস্ট পেস্ট করে দিব আমাদের এখানে যে কাহিনীটা। পেস্ট করার পর এখানে মূলত কিছুটা সেটিং করতে হবে, কিছু সেটিং। এর জন্য এখান থেকে আমরা দুইটা সেটিং করতে হবে। এখানে আমাদের দেশ অর্থাৎ আমাদের ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করতে হবে। ওকে, জাস্ট এখানে আপনি দেখবেন যে আপনার এখানে সরি এখানে যেহেতু উপরে অ্যাড আসছে, অ্যাডগুলো ক্লোজ করতে হবে। আমরা এখান থেকে প্রথমে বাংলাদেশটাই খুঁজে বের করবো, যেহেতু বাংলা ভাষা আমরা এখানে পেস্ট করছি। ওকে, সো আমাদেরকে এখানে বাংলা ভাষা, এখানে বাংলা, বাংলাদেশি এবং ইন্ডিয়ানটা আছে, আমরা বাংলাদেশিটাকে সিলেক্ট করব। তাহলে এখানে ক্যারেক্টার আমরা ফিমেল আছে, আমরা প্রদীপ নামে যে মেল ক্যারেক্টারটা এটাকে নিব। নেওয়ার পর এখান থেকে আমরা জেনারেট অপশনে ক্লিক করবো এবং জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে আমাদের ভেরিফাই হচ্ছে। ওকে, এখানে খুব বেশিক্ষণ সময় লাগবে না, খুব সুন্দরভাবে, অনেক সুন্দরভাবে কিন্তু এটা জেনারেট হয়ে যাবে। ওকে, তো এখানে নিচে দেখতে পাচ্ছেন জেনারেটিং হচ্ছে।
একদিন এক গরু মা আর তার ছোট্ট বাছুর মিলে অনেক কষ্ট করে একটা ছোট্ট আপেল বাগান গড়ে তোলে।
ওকে, তো এখানে কিন্তু ভয়েসটা আপনারা শুনতে পাচ্ছেন। ওকে, ভয়েসটাকে আমি জাস্ট স্টপ করে দিচ্ছি, তারপরে এটাকে ডাউনলোড করার জন্য এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করব এবং অ্যাডটাকে ক্লোজ করে দিব, তাহলে এটা আমাদের ডাউনলোড হয়ে যাবে। ওকে, ডাউনলোড দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। দেন আমরা আমাদের ফোন থেকে
এটা কিন্তু এডিটিং করে নিতে পারবো। ওকে, তো ফাইল ম্যানেজারে গেলে কিন্তু এখানে দেখতে পারবো আমাদের যে ভয়েসটা, ওকে, এমপি থ্রি মোডে আছে। তো আমরা এখন সরাসরি আমাদের ফোন থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিউ প্রজেক্ট অপশনে চলে যাবো, দেন ভিডিওটিকে সিলেক্ট করবো, ভিডিওস অপশনে চলে যাবো এবং ভিডিওটিকে সিলেক্ট করে জাস্ট এটাকে অ্যাড করে নিব। ওকে, অ্যাড করে নেওয়ার পর এবার হচ্ছে আমরা এখান থেকে মূলত মিউজিক অ্যাড করবো। আপনি চাইলে এটাকে স্লো বা ফাস্ট করে নিতে পারেন। ওকে, তো এখন হচ্ছে অডিওটাকে অ্যাড করার জন্য অ্যাড অডিও অপশনে ক্লিক করে এখান থেকে আমরা হচ্ছে সাউন্ডস অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা ফাইল অপশনে চলে যাবো। ওকে, দেন ফ্রম ডিভাইস, এরপর আমাদের মিউজিকটা এখানে যেই নামে আছে সেই নাম অনুযায়ী মূলত খুঁজে নিতে হবে। ওকে, তো এখান থেকে মেবি আরো নিচে নামটা খেয়াল করলে ভালো হতো। ওকে, তো এখানে যেহেতু আমাদের হিউজ পরিমাণে মিউজিক আছে সেক্ষেত্রে একটু সমস্যা হবে। ওকে, এই যে মিউজিক, এই যে এটা জাস্ট আমরা এখানে প্লাস ওখানে ক্লিক করবো। ওকে, তো মিউজিকটা কিন্তু অ্যাড হয়ে গেছে। ওকে ওকে এবং এটা আমাদের স্লো আছে, আমাদের স্পিডে গিয়ে এটাকে নর্মালে গিয়ে আমরা এটাকে ফাস্ট করে দিব।
একদিন এক গরু মা আর তার।
ওকে, তো এখানে কিন্তু আমাদের সম্পূর্ণ যে স্টোরিটা এখানে দেখতে পাচ্ছেন। ওকে, তো অনেক সুন্দরভাবে মূলত স্টোরি জেনারেট হয়ে গেছে। এটা আপনি আপনার মতো করে ভয়েসের সাথে ক্লিপগুলোকে অ্যাডজাস্ট করে নিতে হবে। ওকে, দেখেন এখানে কোনো ওয়াটারমার্ক নাই এবং কিন্তু একদম আপনার যে মনে হচ্ছে না এটা একটি এআই দিয়ে তৈরি করা, মনে হচ্ছে একদম রিয়েলিস্টিক। ওকে, তো এভাবে খুব সহজে কিন্তু আপনি এই ধরনের যে স্টোরিগুলো জেনারেট করে নিতে পারবেন এবং অবশ্যই কিন্তু আমাদের এন্ডিং এর যেই ওয়াটারমার্ক থাকবে এটাকে অবশ্যই রিমুভ করতে হবে। আমি যদি প্লে করে আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন বাদর আপেলগুলোকে নষ্ট করতেছে এবং খেয়ে ফেলতেছে ঠিক যেরকমটা দিচ্ছিলাম। তো এটাকে সেভ করতে হলে আমরা ভিডিও রেজলিউশন আদার্স থেকে এখান থেকে অথবা আপনার প্রয়োজন মতো রেজলিউশন রেখে জাস্ট এক্সপোর্ট অপশনে ক্লিক করলে আমাদের স্টোরিটা জেনারেট হয়ে যাবে। তো এভাবে খুব সহজে আপনি এই ধরনের ভিডিওগুলো কিন্তু ফ্রিতে এখান থেকে জেনারেট করে নিতে পারবেন। আর এই ছিল মূলত আজকের ভিডিও টিউটোরিয়াল। যদি ভিডিও উপকার এসে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।